নমস্কার, Amudarya নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি কৌরভ বর্মনের বাড়িতে। কৌরভ বর্মন রাজ্যে দশম স্থান অধিকার করে দক্ষিণ দিনাজপুর জেলার মুখ উজ্জ্বল করেছে। চলুন জেনে নিই কৌরবের কাছে তার অভিজ্ঞতা। কৌরভ, তোমার যে এই সুন্দর রেজাল্টে তুমি কতটা খুশি হয়েছো?
খুশি হয়েছি, কিন্তু এটা তো আর জীবনের শেষ পর্যায়ে না, কেবল তো শুরু হয়েছে জীবনটা, এখনও অনেকটা পথ বাকি আছে। এটা তো কিঞ্চিত সাফল্য মাত্র, এখন অনেকটা পথ চলা বাকি আছে।
তোমার এই সাফল্য দেখে সবাই তো আসছে, গ্রামের সকলেই তোমাকে শুভেচ্ছা জানাতে আসছে, তারপর গ্রামের পঞ্চায়েত থেকে প্রধান তারাও এসেছেন নিশ্চয়ই। মাস্টারমশাইরা কি বলছেন?
মাস্টারমশাইরা বলছেন যে ভালো করেছিস, এটাই যে আরও এগিয়ে চলতে হবে, আরও এগিয়ে যেতে হবে, আরও ভালো করে পড়াশোনা করতে হবে।
আচ্ছা, তুমি কত পেয়েছো টোটাল?
আমি 500-র মধ্যে 488।
তুমি কি ভেবেছিলে যে এরকম ভালো রেজাল্ট করতে পারবে?
আমি ভেবেছিলাম যে 450-র উপরে পাবো।
আচ্ছা দিদি, আপনার কাছে যাব। আপনার ছেলের এই অভূতপূর্ব সাফল্যে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ওর কটা টিউশন ছিল?
চারটে ছেলে।
4টে টিউশন ছিল। দাদা মানে আপনার হাজব্যান্ড কি করেন?
কৃষিকাজ।
কৃষিকাজ করেন। আপনি কিছু করেন?
আমি বাড়ির কাজ করি, একটু সাহায্য করি।
আচ্ছা, তাহলে ওর যে টিউশনের ফিস সেগুলো কে দিত?
কে দিত? বাড়ির থেকেই।
বাবা দিত,
আচ্ছা, বাবা দিত।
বাবাই।
হ্যাঁ বাবা দিবে, আবার কে দেবে?
আর কোনো টিচার বা প্রতিবেশী বা কোনো দাদা কারো কথা মনে পড়ছে যার অবদান অনস্বীকার্য, মানে তোমার সাফল্যের পেছনে তার অবদান রয়েছে? কোনো টিচার তোমাকে হেল্প করেছে কিনা?
না, সব টিচার, স্কুল শিক্ষকরা সবসময় আমাদের সাহায্য করেছে, সবসময় আমাকে স্কুল শিক্ষক, আমাদের বালপুর স্কুলের শিক্ষকরা সবসময় আমাকে সাহায্য করেছেন, টিউশন টিচাররা সবসময় সাহায্য করেছেন।
সবাই।
তারপরে ছোটো থেকে আমাদের পাড়ার আমার কাকু আমাকে ছোটো থেকে পড়াতেন, নেপাল, না, আমার কাকুর নাম হচ্ছে নেপাল বর্মন, তিনি আমাকে পড়াতেন, মানে ছোটো থেকে বেসিকটা তৈরি করেছেন।
আচ্ছা,
তারপরে আমরা স্কুল, সবসময় স্কুল সাহায্য করেছে আমাকে।
তোমার কি কি সাবজেক্ট ছিল যদি বলো?
আমার ছিল বাংলা ইংরেজি তো কম্পালসারি, তারপরে ছিল ইতিহাস, ভূগোল, সংস্কৃত, এডুকেশন।
আচ্ছা, ভবিষ্যতে তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি ভবিষ্যতে ভাবছি ইংলিশ নিয়ে অনার্স করবো।
আচ্ছা, তারপরে কোনো স্বপ্ন?
আমি ভাবছি ইঞ্জিনিয়ার যে করবো, মানে অনার্স করবো, অনার্স করার পর WBCS এর দিকে যাওয়ার চেষ্টা করবো।
WBCS থেকে। আচ্ছা, আমরা এবারে চলে এসেছি কৌরবের বাবার কাছে। দাদা, আপনার ছেলের এই সাফল্যে আপনি কতটা খুশি?
না, আমি খুশি হয়েছি, ভালো লাগছে এবং গ্রামবাসীরাও ভালো হয়েছে, মাস্টারমশাইরাও খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে।
আচ্ছা, ভবিষ্যতে ছেলেকে নিয়ে কি স্বপ্ন বা কি নিয়ে পড়াতে চান?
ছেলে যেটা মনে চাইবে সেটাই নিয়ে পড়াশোনা করাবো। তার যেটা মনের মানে শক্তি থাকবে, মনের ইচ্ছা, মনের যে আশা থাকবে সেটা দিয়ে আমি চেষ্টা করব, যতটুকু পারি ওটাই আমি চেষ্টা।
আচ্ছা, মনের ইচ্ছা বা মনের আশা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কাছে যাব। কৌরবের এই সাফল্যে আপনাদের কেমন লাগছে? আপনি যে সম্বর্ধনা দিতে এসেছেন, ওকে কিভাবে আপনারা সরকারিভাবে সাহায্য করতে পারেন?
আমরা কৌরবের সাফল্যে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী আমরা খুবই আনন্দ, কারণ আমাদের পরপর মাধ্যমিকেও একজন আমাদের অনেক দুজন আছে আমাদের জেলা থেকে, এবং আমাদের উচ্চ মাধ্যমিকেও আমাদের মানে খুবই ভালো লাগছে যে আমাদের যে জেলা থেকে এত ভালো ছেলে মেয়েরা 10-এর মধ্যে আছে, মানে উজ্জ্বল করছে আমাদের জেলার মুখ, মানে নামটা এতটা ছেলেরা আমাদের শিক্ষার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের জেলার গর্ব, মুখ উজ্জ্বল করছে।
আমরা খুব আনন্দিত এবং আমরা মানে সর্বময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওনারা যেন আগামী দিনে ভালো আরও রেজাল্ট করে এবং সুস্থ থাকে, তারা যেন এগিয়ে চলে। আমরা সমস্তভাবে মানে যতটা পারি আমরা ওনাদের পাশে থাকার চেষ্টা করব প্রশাসনিকভাবে।
Amudarya News, voice of the marginal.